আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এবার আমরা দেখব হাফ অ্যাডার থেকে কিভাবে ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়। দেখো, হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা কি জানি? হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা জানি এস সমান এ এক্স অর বি এবং সি সমান এ বি। এবং ফুল অ্যাডারের ক্ষেত্রে জানি আমরা এস সমান A plus A XOR B XOR C এবং সি আউটপুট সমান A XOR B into CI plus A B. এই ছিল ইনপুট। ডায়াগ্রামের মাধ্যমে দেখাবো আমরা এখন হাফ অ্যাডার থেকে কিভাবে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হয়। আমরা হাফ অ্যাডার সার্কিটটা দেখি। কি বলেছিলাম? হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটা ইনপুট থাকবে, দুইটা আউটপুট থাকবে। আচ্ছা, এখানে আরেকটা হাফ অ্যাডার যুক্ত করে দিতে হবে। তাহলে আরেকটা ইনপুট দেই, সি ইনপুট। তাহলে হাফ অ্যাডারের আউটপুট কি হবে? একটা হবে এস আর একটা হবে C2। আচ্ছা, এই C1 এবং C2 এই দুটো কিসের সাথে যুক্ত হবে? একটা অর গেটের সাথে যুক্ত হবে। একটা অর গেটের সাথে যুক্ত হলে আউটপুট হিসেবে কি পাবো আমরা? CO, অর্থাৎ C1 plus C2। আচ্ছা, এটা হচ্ছে হাফ অ্যাডার, হাফ অ্যাডার। দুইটি হাফ অ্যাডারের সাহায্যে আমরা একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারি, তবে সেক্ষেত্রে আমাদের অতিরিক্ত হিসেবে একটি অর গেট যুক্ত করতে হবে। এবার আমরা হাফ অ্যাডারের সার্কিটটি দেখি। দেখো কিভাবে আছে। ধরো এ এবং বি ইনপুট হিসেবে দিলাম একটা এক্স অর গেটের মধ্যে, তাহলে আমরা কি পাবো? এস আই ইনপুট হিসেবে এস আই পাবো এবং এ এবং বি একটা এন্ড গেটের মধ্যে দিলে তাহলে কি হবে? C1 পাওয়া যাবে। আচ্ছা, এই যে ইনপুটটা অন্য আরেকটা হাফ অ্যাডারের মধ্যে প্রবেশ করলাম, অর্থাৎ আবার একটা এক্স অর গেটের মধ্যে দিয়ে দিলাম। এক্স অর গেটের মধ্যে গেলে কি হবে? এটার নাম দেবো আমরা সি ইনপুট সি আই। তাহলে এখানে আমরা কি পাবো? এক্স অর গেটের বেলায় আমরা পাবো হচ্ছে এস। আচ্ছা, এখানে দেখো, এখানে সিআই পেলাম, তাহলে এই এস ইনপুটের ক্ষেত্রে এখান থেকে আমরা আরেকটা ইনপুট দিব। দেখো কি ইনপুট দেওয়া যায়, এটা আরেকটা এন্ড গেটের মধ্যে প্রবেশ করবে, তাহলে কি হবে এসআই সিআই, অর্থাৎ যে মানটা পাবো সেটা হচ্ছে আমরা C2 আকারে লিখব। C1 এবং এই C2টা এক্স অর গেটের সঙ্গে যুক্ত হবে, তাহলে কি হয়ে যাবে সি not সমান C1 plus C2, এটা হলো এস আউটপুট। তাহলে আমরা দুইটা হাফ অ্যাডার দিয়ে একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারবো। সেখানে অতিরিক্ত হিসেবে আমাদের কি লাগবে, একটা অর গেট লাগবে। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.